আসসালামু আলাইকুম। এই গরমে আমরা নিয়ে এলাম টমি ব্র্যান্ডের পোলো শার্ট। এই টি শার্টের অন্যতম বৈশিষ্ট্য কি জানেন? এগুলো দুইশো দশ জিএসএমের পিকে ফ্যাব্রিক্স। এই ধরনের ফ্যাব্রিক্স একদম সূক্ষ্ম, ছোট ছোট ছিদ্রযুক্ত থাকে, যার কারণে বাতাস পাস হতে পারে। এজন্য তীব্র গরমেও যদি এই টি শার্ট আপনার গায়ে থাকে, আপনি নিজেকে খুব ফ্রেশ এবং কমফোর্ট অনুভব করবেন। টি শার্টের সামনের দিকে এবং হাতার মধ্যে টমি ব্র্যান্ডের লোগোটা এমব্রয়ডারি করা। এই যে দেখুন, টি শার্টের নিচের দিকে টমি ব্র্যান্ডের লেবেল লাগানো। সেলাইয়ের ফিনিশিংটা দেখুন, একদম নিখুঁত। এক বছরের কালার গ্যারান্টি দিচ্ছে। আপনি যতই রাফ ইউজ করেন না কেন, কালার নষ্ট হবে না এবং এলাস্টিসিটি নষ্ট হবে না। এই কাপড়ে কখনো ববলিন উঠবে না। কাপড় এতটাই সফট ও এলাস্টিসিটি, আপনি এলোমেলো করে রেখে দিলেও কাপড়ে সহজে ভাঁজ পড়বে না। আমাদের কাছে চারটি সাইজ রয়েছে, M, L, X L, double X L. তিন পিসের কম্বো অফারে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। তাই আর দেরি করবেন না, এখনই আপনার পছন্দের কালারগুলো বেছে নিন। অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এক টাকাও অগ্রিম দিতে হবে না। টি শার্ট হাতে পাওয়ার পর আপনার পছন্দের কালার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। অল্প কিছুদিনের জন্য আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সুতরাং ঝটপট অর্ডার করে ফেলুন এখনই।